আমি একা একা শ্যুট করি, একটা খেয়ে দেখো।
আমি গাড়ি বার করছি, এই দেখো এই চলে এসছে।
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। সবাইকে welcome Karmakar family ব্লগে। আর এখন বাজে এগারোটা কুড়ি। সকাল থেকে অনেক কটা কাজ হয়ে গেছে, যা যা থাকে সকালে যা যা কাজ সব হয়ে গেছে, পুজো হয়ে গেছে, স্নান তো হয়েই গেছে। আর বাইরের রোদটা উফ নেক্সট লেভেলে হয়েছে, বাপরে হাওয়া দিচ্ছে ভালো, কিন্তু গরমও আছে তেমনি। আজকে একটু পুজো করতে দেরি হয়ে গেল, সব ঠাকুরগুলোকে মেজে সব পরিষ্কার করেছি, এটাও পরিষ্কার করে নিয়েছি। ব্যাস, এটা হচ্ছে শান্তি। সব থেকে বড় কাজ হচ্ছে পুজো, পুজোটা হয়ে গেছে। আর একজন অফিসের কাজ নিয়ে বসেছে, রান্নাও বসিয়ে দিয়েছে, বললাম না অনেকটা কাজ এগিয়ে নিয়ে গেছে। এখানে হচ্ছে কুদরি আলু ভাজা চলছে, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ হবে, তো ওকে বলেছি যে বাজারে যেতে, দেখি ও অফিসে আর কাজ নিয়ে বসেছে তো একটু সময় পেলে হয়তো যাবে বাজারে, বলবো একটু পনির আনতে, অনেকদিন খাওয়া হয়নি। কি রান্না করবো সেটাই ভাবছি গো। এই যে শোন ফুল এতটা আছে, দেখছি কি করবো, বাইরে বার করি। আর হ্যাঁ তোমাদের দেখায় দাঁড়াও, আজকে মুড়ি খেয়েছি সকালে ব্রেকফাস্ট, আর এই যে আলুর তরকারি, কাবলি ছোলার আলু দিয়ে তরকারি করেছিলাম কালকে রাত্রেবেলা, রুটি দিয়ে খেয়েছি, কিছুটা বেঁচে গেছিলো মুড়ি দিয়ে খেয়েছি, আবার রয়েও গেছে। আর করব মানে কাজে বসবো। এই যে কলমি শাক, এই এতটা তুলে নিয়ে এসেছি। এই বাবা, কলমি শাকে দেখো ফুল হয়ে গেছে, এইটাই সময় লাগে অনেক। আর এটা তো বলার নয়, এর অভিজ্ঞতা অনেক, আমার অভিজ্ঞতা অনেক নয়, অভিজ্ঞতাটা আমার হয়েই গেছে।
তাহলে পিসিমণিদেরকে বলে দেবে।
ব্যাস আর হাওয়া খাওয়া যাবে না, বাইরে যা রোদ উঠেছে আর এদিকে বেলা বাড়ছে তো, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে।
ওনারা পিসিমণিদেরকে বলে দেবে।
এখন আর দরজা খুলে রাখলে গরম হাওয়াটা আসবে, এই সময়টা আমাকে জানলা বন্ধ করে দিতেই হয়।
ঠিক আছে।
ছিটকিনি দিয়ে দিই আর পর্দা দিয়ে দিই, ঘরটা খুব সুন্দর ঠান্ডা থাকে। এখন বাজে বারোটা পাঁচ, আর এই সবে শাক বেছে উঠলাম। ও তোমাদের দেখাই দাঁড়াও, এইখানে দেখো এতগুলোই বেরিয়েছে। আর এই শন ফুলটা দেখো ফ্রিজে রেখেছিলাম তো, প্লাস্টিকের উপরে কেমন জল জল হয়ে গেছে। এটা বেছে নেবো, আর রাখবো না, অনেক দিন হয়ে গেল, আর রাখা যাবে না, এটা রাখাটা ঠিক নয়। আর এই যে কলমি শাক বেছে নিয়েছি, তবে রসুন আর পেঁয়াজ টেয়াজ দিয়ে করা যেত, কিন্তু আজকে নিরামিষ করবো, তাই আজকে আর রসুন পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না। তো চলো শাকটা কেটে নিই। আর এখানে ভাত হয়ে গেছে, আর এখানে কুদরি আলু ভাজাটাও হয়ে গেছে, এটা ঢেলে নেবো একটা পাত্রে। আর ওর এখনও অফিসের মিটিং চলছে, তো কখন বাজারে যাবে জানি না, বারোটা বাজতে বারোটা বাজতে এ বারোটা পাঁচ হয়ে গেল। তবে এমনি বাজার থেকে কিছু আসবে না, ওই বাঁধা দোকান থেকে পনিরটা আনতে বলবো, খুব ইচ্ছে করছে, দেখা যাক যদি সময় হয় ওরও, মিটিংটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে পাঠাবো।
এখন সাড়ে বারোটা বাজে। একটা ছেলে বলেছিল তরমুজ খাবে, তাই বার করে রেখেছে তরমুজ, ওখানে পেয়ারা। পেয়ারাটা যদিও আমার পছন্দ, ওর নয়, ও তরমুজটা পছন্দ সেটা সবাই জেনে গেছে। এখনও বেরোতে পারেনি ও ঘর থেকে, তরমুজ খাবে কি? ওর খেতে খেতে আজকে বিকেলে হয়তো, যদি ও থাকে। সোনপুরগুলো সব বেছে পরিষ্কার করে নিয়েছি, নালে আর রাখা যেত না বলো, কেমন একটা হয়ে গেছে না দেখতে, সেই টাটকা ভাবটা নেই আর। কবে বলো তো নিয়ে এসেছি, আর দেখো খুঁজে বেড়াচ্ছি। এই যে তোমাদের ফলটা দেখাবো বলে, এই হচ্ছে সোনফুলের ফল, সোনফুলের ফল, কী সব নাম বলো, দাঁড়াও দানাটা দেখি তো, ঠিক সেই কী ফলের মতন লাগছে বলো তো, অপরাজিতা ফুলের যে ফলটা হয় না, ও বাবা সিম দানার মতন দেখতে ঠিক। যাই হোক, এটা আছে পোস্ত করব। আগে দুদিন তো বড়া করেছি, আজকে শুধু পোস্ত করব। তবে জানি না তরকারিটা কিভাবে, মানে রান্নাটা কিভাবে করে জানি না। যা বাবা প্লাস্টিক হাওয়াতে সব উড়ে যাচ্ছে, কিভাবে রান্না করতে হয় জানি না। তবে যেইভাবে সজনে ফুল রান্না করে ভাবছি সেইভাবেই করব। পোস্ত যেরকম হয় না সেইভাবেই করব। দেখা যাক না খেতে কেমন লাগে, না খেলে কি করে বুঝবো ভালো না খারাপ। এখানে জামা কাপড় আছে, এখনও মেলতে যাওয়া হয়নি। এদিকে রান্না শেষের মাথায় আমার, ভুলেই গেছিলাম। ভাবলাম ছাদে যাব, যা রোদ বেরিয়েছে বাপরে, ছাদে যায় কেউ, ঘাম দেখো শুধু মুখে আমার। আরে বাবা, ফাইনালি পনিরের তরকারিটা করছি। এখন এই যে নিয়ে চলে এসেছে পনিরের তরকারি করা শুরু করে দিয়েছি। মশলা বলতে আমি এখানে যে পোস্ত বেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা ওখানেই দিলাম, আদা টাদা কিছু দিচ্ছি না, অনেক দেরি হয়ে গেছে। আর এখানে এক্সট্রা রেখে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে অনেকটা নিয়ে এসেছে, আসলে আমি খেতে ভালোবাসি বলে তাই অনেকটা নিয়ে এসেছে। আমি তাকে বলছিলাম এতটা নিয়ে এলে কেন, তুমি খেতে ভালোবাসো। আমার কাঁচা পনিরটাও ভালো লাগে জানো, পনিরের ভীষণ ভালো, পনির সোয়াবিন এগুলো কি ভালো লাগে।
চলো তাহলে আমরা খেতে বসেছি।
আজকে দুজনে রং মেলান্তি হয়েছি, আমার ডিজাইনটা একটু আলাদা, তোমার ডিজাইনটা একটু আলাদা।
আরে আমার ডিজাইনটা সব থেকে ভালো। যাক, ডিজাইন দেখলে তো হবে না, খেতে বসতে হবে।
যাই হোক, খেতে বসতে হবে। আজকে অনেক কিছু বেশি বেশি করে রান্না করেছি, আর সব থেকে আজকে নতুন রান্না হচ্ছে সোনফুলের পোস্ত।
এটা পাকা লঙ্কা, তাহলে
একদম পুরো এর মতন করেছি, কি বলে গো,
আলু পোস্ত, এই আরে সজনে ফুলের।
সজনে, সজনে, সজনে ফুলের মতন দেখতে না করেছি।
যাই হোক, চলো আজ নিরামিষ রান্না। আর সঙ্গে আছে একটা ফেভারিট জিনিস, এটা দেখিয়ে দিই, এত সুন্দর।
আজকে নিরামিষ রান্না। আহা হা, একটা সময় গিয়ে নিয়ে এসেছে, এটাই ভালো, নিয়ে এসেছে এটাই ভালো।
এটা তো মাছ না যে পচা পাবো, পেয়েছি তো।
কেন কেন কেন
হ্যাঁ, আমি রেখে দিই।
লঙ্কা নাওনি?
না, এই একটা লঙ্কা ঝাল যাওয়া হবে না, দুজনকে নিতে হবে। আমাদের কপাল এখনো খারাপ, এখনো ভালো হয়নি, এই পাখা এখনো সারানো হয়নি।
না, ওটা এমন কোনো ব্যাপার না, সারানো হয়ে যেত।
আমি একটুখানি চেষ্টা করেছিলাম।
কিন্তু আমাদের বাড়িতে যে একজন আসে প্রত্যেকবারে খুঁটিনাটি যাই হয়ে যাক, খুঁটি খুঁটিনাটি হোক আর বড় সড়ো হোক, ওই দাদাটাই আসেন।
হুম, সবসময় ওই দাদাই আসেন।
তো হরিবাসর হচ্ছে, ওই জন্য আসতে পারেন।
ওদের ওখানে হরিবাসর হচ্ছে বলে আসতে পারিনি।
দেখি আজকে দিনটা দেখবো, নাহলে অন্য কাউকে নিয়ে এসে একটা সারাতে হবে, না গরমের সময় তো থাকা যায় না।
বললো। হুম, ওটাই। তারপর যদি পাখা খারাপ হয়ে গেল তো হয়েই গেল আর কি কপাল। হুম, পোস্তটা খেয়ে দেখাবে,
দেখো না, নতুন তো করেছি আমি তো, সেটাই তুমি আগে খাও তারপরে আমি খাবো।
মানে গিনিপিগ, আগে আমি টেস্ট করবো বুঝবো।
ওরকম বলবে না। ইটিং শোতে না একবার এরকম সোনফুলের বড়া করেছি, তোমরা যারা যারা দেখেছো জানো। আমি বললাম তেতো
বলো না, খাবে না।
কি ভালো লাগে, ভালো হয়েছে, সত্যি সত্যি ভালো হয়েছে। আমি মাথা খারাপ হয়েছে, কি করবো কি করবো কি করলে ভালো হবে। সে দুবার তো বড়া করে খেলাম, তো একবার এটাই করে নি, তোমাদেরকেও বলেছিলাম একবার।
দারুণ হয়েছে,
হুম হুম আমি
একটু দাও, অল্প একটু নিয়েছি। হ্যাঁ,
ওকে কড়া চাঁচাটাই দিয়েছি বেশি
আগে পোস্তটা খাও,
না, আগে এইটা খাবো, যেটা ভালো হয়েছে সেটা লাস্টে খাবো।
তাহলে আবার ভাগ নেবো।
কলমি শাকটা তোমরা বলেছিলে না যে রসুন আর পেঁয়াজ দিয়ে করো ভালো হবে। আজকে তো নিরামিষ, আজকে করবো না, আগে একবার এরকম একবার তুললে করবো, মানে কাল বা পরশু করলে করবো। চোখের সামনে আমটা এরকম করে দুলছে, শুধু বলছে টক ডাল খা, নাহলে আমাকে আচার করে খা।
লঙ্কাটা মারাত্মক ঝাল। তোমাদেরকেও দেখিয়ে দিই, ওই যে গাছে দেখো।
হুম, এখান থেকে দেখা না, আমি ভালো করে পরে জুম করে দেখাবো। দাঁড়াও, কয়েকটা আছে তুলে নিতে হবে, বেশ বড় বড় আছে আমগুলো, খুব ভালো আমগুলো।
না না হলে অন্য কারোর চাট হয়ে যাবে।
চলে আমরা না এই প্রথম আমরা বহুবার ঠকেছি, এরকম বলে দিই তো অন্যজন খেয়ে পালায়। ঝাল বাপরে, হুম,
অন্যরকম লেভেলের হয়েছে,
শুধু পোস্ত দিয়েই করেছি, শুধু পোস্ত দিয়েছি আর একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা, ব্যাস।
ভালো। আর যদি পোস্ত সাথে যদি এড়িয়ে দিতে ব্যাস হয়ে যেত, টেস্ট পুরো অন্যরকম হয়ে যেত।
কি কি বলো? সর্ষে?
ওই সর্ষে ভালো লাগবে না
না না, শুধু পোস্ত দিয়েই করেছি, এটাও শুধু পোস্ত দিয়েই করেছি। তবে আদা টাদা কিছু দিইনি, সাদা মাথাই করেছি। গরম
আমাকে, এখন দেবে না, না এখন খাবো পরে খাবো।
খাবে না
হুম,
তুমি? না, সামনে এত সুন্দর জিনিস আমি ফেলে বসে থাকতে পারি না।
হ্যাঁ জানি তো, পনির খাওয়ার জন্য একজন বসে থাকে,
আহা, পুরো রসগোল্লা লাগছে গো। হুম হুম, একটা খেয়ে দেখো।
বুঝলো?
হুম হুম, ক্রিম পনির, ক্রিম পনির খুব ভালো লাগছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
আমার আজকে ভীষণ ইচ্ছে করছিল যে একটু পনির খাবো, অনেকদিন খাইনি।
শুধু পোস্ত। ও আমাকে বলেছে, আমি সেই উঠে গেছি অফিসের কাছে আর আসিনি। তারপর উপর থেকে নিচে নামলাম যখন, তখন বাজে একটা।
তবে কিন্তু তরমুজটা খেয়ে গেছে। হ্যাঁ, তোমাদের বলেছিলাম না যে কখন খাবে ঠিক ও খেয়ে চলে গেছে। হুম হুম
তখন খাওয়া যাবে না,
হুম, অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
এতবার করে বলছে না খেলে হবে না।
আজকে থাকবে না, থাকবে না,
চলো খাওয়া হয়ে যাক তাহলে নাকি।
আবার দেখা হচ্ছে পরে। কত দেরি করে জামা কাপড়গুলো রোদে দিলাম বলো তো, একদম খটখটে শুকনো হয়ে গেছে। আজকে রোদ, কদিন যা গরম পড়েছে না গো। বলে কি হয়েছে, কি হয়েছে?
আমি গাড়ি বার করছি, এই দেখো এই চলে এসছে।
হ্যাঁ কি হলো, কি হলো?
হ্যাঁ এই ভুলু চলে এসছে।
নাটক করছে, শুধু একটা বিস্কুট খাবে বলে। এই যে বললাম না, কাল আগের দিনে ব্লগে বলেছিলাম না ছোট ছোট বাচ্চারা আছে, আরো আছে, স্যাম্পেল অনেক আছে।
এই একটা বিস্কুট দিলেই খুশি।
হ্যাঁ, এই যে রেগুলেটরটা খারাপ হয়ে গেছে না, ও গেছে এই দোকানে আনতে। ফেরার সময় অনেকটা দেরি হয়ে যাবে যদি দোকান বন্ধ করে দেয়, তাই ওই গেল। আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে সুন্দর হাওয়া দিচ্ছে এখানে।
কোন দেন আর কি,
কাশ্মীরি বক্স পঞ্চাশ এই দুই।
আমি লিখে নিয়ে এসেছি, দাদাকে দিয়ে আর একবার লিখিয়ে নিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, এলাচ না না কোনো সমস্যা নেই, ঠিকই আছে। আমি শুধু
হ্যাঁ, গরমের সময় তো এটাই সব থেকে সুবিধে।
এলাচ কত, দশ গ্রাম?
এলাচও যেরকম দেন আপনি দেন তো,
দোকানে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম, এত লাইট, তো প্রচন্ড গরম।
এলাচ লবঙ্গ সবই দিতে থাকুন। আমি বলবো একটা একটা করে।
না না না, বলতে লাগবে না, আমি তো।
দাদা আবার ফ্যান ফিট করছে।
বা এই ফ্যানটা দিয়ে ধরো পিছন দিকে
সব রকম সিস্টেম রয়েছে,
আহ
হ্যাঁ,
যেভাবে ইচ্ছা ঘোরাতে সাইডে দিতে পারবেন। আমি যদি মনে করি এই সাইডে ওই সাইডে দিতে পারবেন।
এই তো সোনাই সোহাগা,
আরে বাহ, এই গরমের সময় এটাই ভালো লাগবে।
মাল কিনতে আসবো আমরা, হাওয়াও খেয়ে যাবো। স্টাইল হলো তো একবার উল্টান,
এই ট্রে ভাঙলো, দারুণ করে ট্রেটা ভাঙা হলো।
এটা পারবে
দাদার ক্যালমা আছে হাতে, আমরা নাকি পারবো না।
হ্যাঁ আমি
দাদাকে বলেছি একদম ঘোড়ার ডিম দিতে।
পারবে না, কেটেই ফেলবে, কেটে।
সব এক এক করে নেওয়া হচ্ছে এখন,
হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে,
অনেকটা মানে
তিন দিয়ে পাঁচটা হয়েছে,
প্রেশার।
ছটা।
সবই মোটামুটি আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবারে বাড়ি যাচ্ছি। ওহো, এ কি মাকড়সা এটা?
দেখেছো? তা বলতে পারবো না, কি বড় মাকড়সাটা দেখেছো?
হ্যাঁ
আর সামনে যেও না তুমি। এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট দু মিনিট বাকি, আর আমাদের এখনো শুটিং চলছে। দেখো এখানেও
হুম হ্যাঁ,
সমস্ত কিছু রান্না করে রান্না করে
বাজার থেকে এসে রান্না বান্না করে দিয়ে তারপরে টাইম পাই না।
তারপরে এখানে এসে
আসলে আমি একা একা শ্যুট করি, আর ও আজকে ফ্রি আছে তো বললো চলো আজকে তাহলে করে দিই আমি। তো একদিন কেউ ক্যামেরা করে দিলে একটু তাড়াতাড়ি হয়।
এই জন্য গলা দিয়ে দেখো ঘাম ঝরছে, এত কষ্ট করে
প্রচন্ড গরম তো, জানি না শর্টসগুলো কেমন হচ্ছে, হলে একটু সাপোর্ট করো প্লিজ। তো চলো আর কয়েকটা বাকি আছে করে নিয়ে ব্যাস প্যাক আপ করে দেবো। চলো শুরু করি আবার। এখন বাজে এগারোটা আর এখন বসেছি খেতে, রাতে ডিনার করতে।
দুজনে স্নান করেছি।
ফ্রেশ হয়ে নিলাম, খুব অস্বস্তি লাগছিল, সে ঘাম দিয়েছে তো প্রচুর, মাথার গার্ডার টাডারগুলো ভিজে গিয়েছিল,
আর এটাই আমি জাস্ট বলতে যাচ্ছি, ও গাড়িটা পুরো ভিজে গেছে, ও এখানে রেখে দিয়েছিল, আমি ওটা ধুয়ে দিয়েছি।
চপ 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 করে। অস্বস্তিকর গরম সত্যি, মানে
যাই হোক আমি বলে দিই, এই যে রুটি বানিয়েছিল, রুটি ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা জল, ওই বেলার তরকারি আর আওতার আগের দিনের তরকারি,
আর এটা তো তরকারিটা ছিলই, আর আগের দিনের তরকারি এটা আমার স্পেশাল।
ওই নিয়ে গুড়িয়ে গাড়িয়ে নিয়ে বসেছি আজকে, আর কিছু নেই।
হ্যাঁ
আর আছে গরম দুধ, উঠে যদি খাও গরম করা হয়েছে, আর তখন করেছিলাম ঠান্ডা হয়ে গেছে, আবার একবার গরম করে নিতে হবে।
ওটা খেয়ে ঠিক আছে, এখন ঠান্ডা হলেই এটা খেয়ে দেখো।
একবার খুঁজে পাচ্ছি না, মুখটা শুকনো হয়ে গেছে। অনেকক্ষণ আর জল খেলে এরকম হয়। এই যে পনিরের তরকারিটা কিন্তু ভালো লাগছে, তবে রুটির থেকে ভাতের সঙ্গে আরো বেশি ভালো লাগছিল। মাছটা বসা আছে না,
জানালাগুলো খুলে দিয়েছি না, ওই জন্য।
পাশে জঙ্গল তো, এই সময় এরকম তো একটু বৃষ্টি পড়লে যাক, হুম পুরো মশাই পুরো ছড়ে ফেলবে একদম, বসতে পারবে না।
মশার থেকে হচ্ছে বিভিন্ন ধরনের পোকা।
এ মা দেখাবো এবছর দেখাবো। তোমরা দেখলে তো ওই আরশোলাটা কত বড় ছিল, কি আরশোলা বলো তো ওটা?
আরশোলা না তো
এ দূর, আমিও কি বলে যাচ্ছি, মাকড়সা কেমন ছিল?
ট্যারেন্টুলা, ট্যারেন্টুলা।
আমি ওটা বলতে যাচ্ছিলাম ওটা কি ট্যারেন্টুলা নাকি, কি সুন্দর ডিজাইন করা।
সেই মাকড়সাটা গল্পটা পড়েছিলাম না,
সব রকম মাকড়সা দেখবে না, তুমি মনে হয় এটা মনে হয় ট্যারেন্টুলা মনে হচ্ছে।
হুম হুম
হুম। আমরা ছোট থেকে আরশোলা দেখে দেখে বড় হচ্ছে, কালো আরশোলা, মানে ওই দূর তাহলে আমার কি হয়েছে আজকে, মানে ওই মাকড়সা
এগেন আরশোলা। আসলে এতক্ষণ হুম
তাই না? তুমি বলো, কালো না ঠিক গ্রে কালার টাইপের হয়,
ইয়েলো টিয়েলো কেমন একটু যাবে
না গ্রে কালার হয়, ওই কফি কালার, কফি কালার টাইপের।
না, এইটা যেটা ছিল এই ট্যারেন্টুলাটা একটু অন্যরকম, দারুণ ডিজাইন ছিল।
ও এটা এটা তো ডিজাইন করেছে। হুম। ও হয় না, পুরোনো জিনিস এখন অনেক অনেক পুরোনো জিনিস ফিরে আসছে, একটু মডিফাইড করে, এটাও তেমনি আর কি, একটু মডিফাইড করে পাঠিয়ে দিয়েছে। না না এক মিনিট দাঁড়াও, এটা কালোটা কি দেখি তো, কি ওটা?
হুম আরে পেঁয়াজ পোড়া বাবা, আলু লেগে গিয়েছিল মনে হয়।
না গো, একবার আমি এরকম ভুল করে ফেলেছিলাম, ডিম আর আলু সেদ্ধ করেছি তো, তার সঙ্গে শুয়ো পোকা পড়ে গেছিলো, আলুগুলো পুরো সবুজ হয়ে গেছিলো।
হ্যাঁ, সেটা ব্লগে আছে এখনো।
মানে হ্যাঁ, ব্লগে তখন ব্লগ করতাম, হ্যাঁ ছিল, অনেকে দেখেছো, যারা প্রথম থেকে আমার দেখো তারা হয়তো অনেকে দেখেছো।
হুম
ওই কারণে না এখানে এত পোকামাকড় থাকে তো সত্যি ভয় লাগে গো। ওই কারণে দেখবে আমার বেশিরভাগ না সময়টা সকালটায় ওই ঘর পরিষ্কার করতেই কেটে যায় অর্ধেক বেলা।
হুম
ঝাঁট দিই পুরো ভেতরে ভেতরে করে ঝাঁট দেওয়া, মোছা, জানলা টানলাগুলো জল দেওয়া, দেওয়ালে এগুলো কি চলছে নাকি সেটা দেখা, মানে
না একবার না ওই দেয়ালে যেটা চড়ে
ও বাবা সে আর বলো না, থাক থাক থাক, কি বিষাক্ত জিনিস, আমি বুঝতে পারি না এটা ওটা অ্যাকচুয়ালি ইয়ে তোমার বিছে না অন্য কিছু, আমি বুঝতে পারি না।
সেটা একবার দেখাতে হবে। বিছে না কেমন বিশাল লম্বা সরু, যখন না, হ্যাঁ বারুদ না ওটা ঠিক
আর কিরকম সেই বারুতে, নামটাই ভুলে যাচ্ছি।
রেডিয়াম টাইপের জিনিস থাকে না, একটুখানি সে জ্বলে জ্বলে ওঠে দারুণ, মানে যখন ফাটিয়ে দিই।
হ্যাঁ রেডিয়ান, রেডিয়ানের মতন দেখতে। আমি সিআইডি দেখে, সিআইডি দেখে নামটা মনে আছে।
যাই হোক চলো আজ ভিডিও তাহলে এখানেই শেষ করো।
চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Good night, tata.